বাচ্চারা, আজকে আমরা ইকার যোগ পড়ব। আগেবারে আমরা পড়েছিলাম আকার যোগ, আর আজকে আমাদের হবে ইকার যোগ। তাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমে দেখুন লেখা আছে করিছিল কিল, ম মূর্ধন্য মণি, তারপরে গরিসি রয়েছি গিরি, লরসি পরিসি লিপি, দরসি দন্তন দিন, ছ বৈরসি ছবি, দন্তনসি তালবসরসি নিশি, তারপরে আছে ছরসি পরিসি ছিপি, তৈরসি তিল, র বরিসি রবি, উন্তষ্ঠ জ দরিসি যদি, তারপরে আছে ক বরিসি কবি, তারপরে আছে দেখো তিনটা করে চিকন, চরিসি ক মূর্ধন্য চিকণ, তারপর আছে বৈরসি হরিষিত বিহিত, তারপর হচ্ছে শিশির তালবসে রসি তালবসে রসি র শিশির, তারপর হচ্ছে দিবস দৈরসি ব দন্তস দিবস, তারপর হচ্ছে সহিত দন্তস হরসি তো সহিত, জিনিস বর্গীজ রসি দন্তনসি পেটকাটা মূর্ধনিস জিনিস, নিকষ দন্তনসি ক পেটকাটা মূর্ধনিস নিকষ, তারপর হচ্ছে মিহির ময়ূরসি হরসি র মিহির। পরের পাতায় আছে এখানে দেখো দু লাইন আছে। বিপিন বৈরসি পৈরসি দন্তন বিপিন, অশনি ও তালবস দন্তনসি অশনি, হরিণ হ রসি মূর্ধন্য হরিণ, মিনতি ময়ূরসি দন্তন তৈরসি মিনতি, মলিন ম লরসি দন্তন মলিন, অগতি অ গ তৈরসি অগতি, কিরণ কৈরসি র মূর্ধন্য, নিয়তি দন্তনসি উন্তষ্ঠ তৈরসি, তারপর হচ্ছে কঠিন ক ঠৈরসি দন্তন কঠিন, অবধি অ ব ধৈরসি অবধি, হিরণ হৈরসি র মূর্ধন্য হিরণ, নিবিড় দন্তনসি বৈরসি অড় নিবিড়, নিকট দন্তনসি ক ট নিকট। তাহলে আজকে আমরা পড়লাম কোনটা? রসিকার। আজকে আমাদের হইল রসিকার। তাহলে রসিকার আমরা পড়ি করেছিল কিলো থেকে আমরা পড়লি, এখানে তিনটা অক্ষরে চলে গেল নিকট, দন্তনসি কট নিকট। তাহলে পরের বার আমরা কি পড়ব? দীর্ঘিকার, দীর্ঘি, যেমন এই যে কই দীর্ঘ কীট ধৈ দীর্ঘ ধীর, এই পরেরটা আমরা পড়ব। তাই মন দিয়ে বাচ্চারা যে আমরা আজকে পড়ালি সে মন দিয়ে বারবার শুনুন এবং নিজেও পড়ুন, অবশ্যই শিখতে পারবেন।